Hello, Anik Ads Academy YouTube channel পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি, সেটা হলো অনেকে Facebook ads রান করছেন, মেসেজ অ্যাড যেটাকে বলে ফেসবুকের মেসেজ অ্যাড। তো সেখান থেকে ভালো কোনো রেসপন্স পাচ্ছে না বা অর্ডারই পাচ্ছে না, মানে মেসেজের থ্রু থেকে বর্তমানে বা 2024 সালে শেষের দিক থেকে এই সমস্যাটা হচ্ছে যে মেসেজের থ্রু এখন আর ভালো সেল যাচ্ছে না বা কনভার্ট হচ্ছে না। মেসেজ আছে, অনেক মেসেজ আসে, কিন্তু দেখা যায় সেই পরিমাণ কোয়ালিফাইড লিডগুলো আসে না। জাস্ট প্রাইস লিখে চলে যায়, জাস্ট একটা মানে লেখা লিখে চলে যায় বা একটা লাইক বাটনে ক্লিক করে চলে। তো এক্ষেত্রে দেখা যায় মানে খুবই বাজে অবস্থা আপনাদের এখানে। এই ক্ষেত্রে একটা সলিউশন, ভালো সলিউশন, সেটা হলো মেটাকে আপনাদের সিগন্যাল দিতে হবে, ঠিক আছে? মেটাকে যদি সিগন্যাল দেন, মেটা আপনার কাছে আনকোয়ালিফাইড পিপলদের কাছে অ্যাডগুলো দেখাবে না, তারা অ্যাডগুলো দেখাবে সেই টাইপের পিপলদের কাছে যারা ফেসবুকের মেসেজের মাধ্যমে প্রোডাক্ট পারচেস করে। এক্ষেত্রে আনকোয়ালিফাইড কোনো মানুষ থাকবে না। তো এর জন্য আপনাদের কি করতে হবে, শুরুতে আপনার ফেসবুকের যে ইনবক্স সেকশনটা আছে বা অর্ডার ম্যানেজমেন্ট সিস্টেম আছে সেখানে আসবেন। তো এখানে আসার পর আপনার যে কোনো একটা মেসেজের ইনবক্সে আসবেন। এখানে আসলাম, এই মেসেজগুলো সব আসছে আমার যে অ্যাডের থ্রু। তো এখানে আসার পরে যে এখানে একটা অপশন দেখবেন আউটকামসের নিচে ম্যানেজ নামে, এখানে আসার পর ক্লিক করার পর আপনারা লিড ফর্মের লিডস সেন্টার নামে একটা অপশন আছে, ওইখান থেকে আপনারা একটা টিক চিহ্ন দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনার এই অপশনটা পাবেন, সেটা হলো ডেটা শেয়ারিং। ডেটা শেয়ারিং নামে অপশনটা আছে, এখান থেকে আপনারা ক্লিক করবেন শেয়ার বিজনেস অ্যাক্টিভিটিস ও পুট টু ইমপ্রুভ ads, ঠিক আছে? যে এখানে ক্লিক দিয়ে দেবেন। এর ফলে কী হবে, মেটা সিগন্যাল পেয়ে গেল যে আপনার কারা অডিয়েন্স, বা এটাকে বলতে পারেন একটা ফেসবুকের পিক্সেল, ঠিক আছে? উনি এটাতে ক্লিক করে ফেসবুক পিক্সেল যা কাজ করে ওয়েবসাইটের মাধ্যমে, এটাতে কাজ করে, যেহেতু এটা এফ কমার্স বিজনেসের মতো হচ্ছে, তো এখানে পিক্সেলের মতো কাজ করবে। এখানেও ডাটা লার্ন করতে পারবে। এটা ক্লিক থাকলে যারা যারা আপনাকে অ্যাডগুলা দেখবে বা অ্যাডগুলোতে মেসেজ দেবে, তারা সেই ক্ষেত্রে ফেসবুক বোঝে এরা হচ্ছে আপনার অডিয়েন্স বা কাস্টমার। এক্ষেত্রে আপনার কোনো বাজে অডিয়েন্সদের কাছে অ্যাড যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। যারা আপনার একদম টার্গেটেড তাদের কাছে অ্যাডগুলো যাবে। তো এটা যখন ক্লিক করার পর ডেটা শেয়ারিং ক্লিক করে দেবেন, এখানে মেটা একটা সিগন্যাল পেয়ে গেল। তারপর আপনি যাবেন হলো এখান থেকে যখন একটা মেসেজ শুরু হবে, ধরেন একটা কেউ মেসেজ দিচ্ছে এটা, তো এখানে কি করবেন, এই যে লিড স্টেজে এসে এটা অন থাকতে হবে, আপনি ইনটেকে ক্লিক করে দেবেন, মানে স্টার্ট হলো। মেটা আরেকটা সিগন্যাল পেয়ে গেল যে মেসেজ স্টার্ট হয়েছে বা কেউ একটা মেসেজ দিচ্ছে বা কেউ লিড ফর্ম পূরণ করছে, ঠিক আছে? এখান থেকে হলো একটা সিগন্যাল পেয়ে গেল। মেটা বোঝার চেষ্টা করছে, এখন মেটার এই লার্ন করতেছে যে আচ্ছা এই টাইপের কাস্টমাররা, এই টাইপের বায়াররা তাদের কাস্টমার হওয়ার সম্ভাবনা হচ্ছে। তো এই ধরনের পিপল তারা খুঁজতে থাকবে, ঠিক আছে? যখন আরেকটু কথা বলবেন, মনে হচ্ছে যে আপনার তারা কাস্টমার হতে পারে, তখন তাদেরকে কোয়ালিফাইড করে দিবেন। তো মেটা বুঝে ফেলছে যে এই ধরনের পিপলরা অর্ডার টর্ডার করে বা তারা আগ্রহী খুব এসব প্রোডাক্টের পিছনে, ঠিক আছে? তো ওরা আরেকটা সিগন্যাল পেয়ে গেল, আপনি তিনটা সিগন্যাল দিয়ে দিলেন। তারপর আরেকটু কথা বলার পর মনে কনভিন্স করার পর তাদের বুঝলেন যে না, তারা এখন কনভার্ট হয়ে গেছে, মোটামুটি কনভার্ট, এখনই তারা অর্ডারটা করে দেবে, তো কনভার্টে দিয়ে দিবেন। এই হলো মেয়েটা আরেকটা সিগন্যাল পেয়ে গেল যে আচ্ছা এই ধরনের পিপলরাই তার মানে কনভার্টেড হয় বা অর্ডার করে, তো এই ধরনের অ্যাডগুলো তাদের সামনেই শুধু নিয়ে যাবে। তো এই ক্ষেত্রে মেয়েটা ভালো পরিমাণে একটা কনভার্ট হয়ে গেছে। আর এই ধরনের পিপলকে কাছে অ্যাডগুলো শো করবে, এটাকে বলতে পারেন লুকে লাইকে অডিয়েন্সের মতো কাজ করে। লুকে লাইকে যেমন আপনাদের এই ধরনের পিপল আরও কারা আছে তাদের কাছে অ্যাডগুলো শো করবে। তো মেয়েটা কী করবে, এই ধরনের যারা এইরকম কথা বলে, এইরকম অর্ডার করে, এইরকমই করে তাদের কাছে অ্যাডগুলো নিয়ে যাবে। যখন আপনি এই যে ডেটা শেয়ারিং এসে সিগন্যাল করবেন আর এইগুলাতে ই করবেন, ঠিক আছে? এটা হলো একটা বিষয় গেল। আরেকটা জিনিস হচ্ছে লস্ট, যেগুলো মনে করেন আপনার সাথে কোনো কনভারসেশন করছে না বা একটা লাইক দিয়ে চলে গেছে, কোনো মানে বোঝই বাজে অবস্থা, এগুলোকে লস দিয়ে দিবেন বা not qualified দিয়ে দিবেন। তাহলে মেয়েটা ধরে নেবেন এইসব পিপল দিয়ে আপনার কাছে আর অ্যাডই দেখাবে না, ঠিক আছে? ওরা আমাকে এটি not qualified, আপনার জন্য না। তারা শুধু মানুষের অ্যাড দেখলে খালি লাইক দেয় বা প্রাইসের দাম জিজ্ঞাসা কিন্তু কিনে না, ঠিক আছে? তখন এই কোয়ালিফাইড দিয়ে দেবেন, তাদের কাছে এই অ্যাডগুলো আর আপনার অ্যাডগুলো যাবে না, আপনার কস্ট অনেক কমে যাবে। তখন দেখবেন ভালো ভালো লিড আসা, মেসেজ আসা শুরু করবে, ঠিক আছে? যখন জিনিসটা অর্ডার কনফার্ম হয়ে যাবে তারপর আপনি যে ক্রিয়েট অর্ডার দেবেন, ক্রিয়েট অর্ডার ক্লিক করে আপনার প্রোডাক্টের প্রাইস, প্রোডাক্টের নেমটা লিখবেন, ধরেন একটা টি শার্ট লিখবেন, অ্যামাউন্টটা লিখবেন কত টাকা, ধরেন 2000 টাকা হলে 2000 টাকা লিখে দিবেন। এটা যেহেতু বিডিটি, তো আপনি এখানে বিডিটিটা দিয়ে দিবেন। ডিসক্রিপশনে আপনার আনুষঙ্গিক কোনো লেখা থাকতে পারে যে কী প্রোডাক্ট বা কোনটা দিতে পারেন, বা এখানে দিতে পারেন যে কোন প্রোডাক্টটা সেল হয়েছে সেটার একটা ইমেজ দিয়ে দিতে পারেন অ্যাটাচমেন্ট সহ, বা পেমেন্টে উনি পেমেন্ট করছে অ্যাডভান্স কিছু, ওইটার একটা ই দিতে পারেন, ঠিক আছে? এটাতে ক্রিয়েট অর্ডার করে দেবেন। এটা আরেকটা মেটা সিগন্যাল পেয়ে গেল যে এই ধরনের পিপলরা অর্ডার করে, ঠিক আছে? এই ক্ষেত্রে আপনার পিক্সেল যে কাজটা করে ওয়েবসাইটের সেটারই 70% কাজ মেটার ডেটা শেয়ারিং মাধ্যমে কাজ করে, ঠিক আছে? তো এই জিনিসগুলো করলে আপনার কাছে কোনো ফেক মেসেজ আসবে না, বট মেসেজ আসবে না, তো আপনার কাছে কোয়ালিফাইড মেসেজগুলো আসবে, আপনি কাস্টমার হারাবেন না। আপনার মেসেজের থ্রুতেই ভালো একটা সেল জেনারেট করতে পারেন যদি আপনার সেলসম্যান বা যিনি এখানে কথা বলে তার কথাবার্তার ধরন যদি ভালো থাকে, ঠিক আছে? যিনি এখানে কথা বলে তাদেরকে বলবেন সবসময় বাংলায় মেসেজগুলো করতে, ঠিক আছে? এখানে ধরেন প্রোডাক্টের প্রাইসের দাম জানতে বলছেন, উনি লিখছে 2000 টাকা, ঠিক আছে? এইভাবে না লিখে লিখেছে বাংলা লিখবেন, এই প্রোডাক্টের মান 2000 টাকা, আমাদের কাছে আর মাত্র 5টি স্টকে আছে, আপনি চাইলে নিতে পারেন, বা এরকম একটা কল টু অ্যাকশন টাইপের কথা দিবেন। আর যতটা সম্ভব তাদের কাছে কনভারসেশন চালিয়ে নিতে হবে, ঠিক আছে? একটা ইয়েতে দেখা গেছে যখন একটা কাস্টমার সাথে মানে 5 থেকে 6টা বা 6 থেকে 7টা টেক্সটে কথা হয় তখন তার ইজিলি কনভার্ট হয়ে যায়। তো তাদের কাছে সেইভাবে কথাগুলো বলবেন। এটা যারা পেজের মেসেজের কাজটা করে তাদের দায়িত্ব। তো এইভাবে করলে আপনারা দেখবেন খুব ভালো ভালো মেসেজের থ্রু মাধ্যমে এই অর্ডারগুলো পাচ্ছেন, ঠিক আছে? 100 মেসেজ আসলে আপনি 5টা অর্ডার ইজিলি আনতে পারবেন বা 60টা অর্ডার নিতে পারবেন। তো এই কাজগুলো করবেন, টেক্সটগুলো খুব ভালোভাবে দিবেন, বাংলায় হবে, একদম বাংলিশে কোনো লেখা হবে না। আর ডেটা শেয়ারিং এসে ডেটাটা ক্লিক করে দিবেন, আর এখান থেকে লিড স্টেজে এসে এই কাজগুলো করবেন, দেখবেন তারপর থেকে আপনার অ্যাডের পারফরমেন্সও ভালো হবে, অ্যাডগুলো অপটিমাইজও হবে, কোনো বাজে লিড আসবে না, আনকোয়ালিফাইড মেসেজগুলো আসবে না, আপনার অ্যাডের পারফরমেন্স ভালো হবে, সেলস কনভার্ট করতে হবে, দিন শেষে একটা উইনিং অ্যাড ক্যাম্পেইন হবে আপনার, ঠিক আছে? তো এই ভিডিওটাই করলাম যাতে আপনারা অ্যাকচুয়ালি মেসেজের থ্রু দিয়ে যারা ভালো সেলস পাচ্ছেন না তারা এই কাজগুলো করবেন। এই কাজগুলো একটা মানে রেগুলারিটি মেনটেন করবে, যখনই মেসেজ আসবে এই করবে, তখনই কিন্তু একটা আপনি অন্তত 14 দিন একটা ট্রায়াল করবেন বা একটা মাসের, যে আসলে কি হচ্ছে কিনা। আপনাকে গ্যারান্টি দিচ্ছি 100% হবে, ঠিক আছে? আমি ট্রাই করে দেখেছি, আজকের থেকে করছি না, আমি অনেক দিন থেকে করতেছি, যবে থেকে যে ডেটা শেয়ারিং অপশনটা আমি পেয়েছি আমার ড্যাশবোর্ডে, ঠিক আছে? আমি খুব ভালো রেজাল্ট পাচ্ছি এখান থেকে, মেসেজের থ্রুতে তাদেরকে কনভার্ট করে যাচ্ছে। আর আমার যে যিনি এই মেসেজের থ্রুতে কথা বলে তারা তাদেরকে গাইড করে দিচ্ছে, এইভাবে কথা বলবেন, এই টেক্সটের কেসটে এইভাবে কথা দেবেন। তো এইভাবে আর কি এই করলে আপনার একটা ভালো রেজাল্ট পাবেন মেসেজের থ্রু। আর ফেসবুক যেহেতু এআই ড্রিভেন হচ্ছে, এখন সিগন্যাল ছাড়া খুব একটা ভালো কাজ করে না। এটাকে ধরে নেবেন আপনার ফেসবুকের পিক্সেল, এটাকে ধরে নেবেন আপনার ফেসবুকের পিক্সেল, তাদেরকে যে ডাটা শেয়ার করতেছেন যাতে অপটিমাইজ হয় একটা। আর এটাকে ধরে নেবেন আপনার ফেসবুকের অ্যাডের লুকে লাইক অডিয়েন্স, ঠিক আছে? একদম সেম লুকে লাইক অডিয়েন্সের মতো কাজ করে লেট স্টেজটাতে, যাতে এই রকম পিপল কারা আছে যারা সেলিং মোডে বা কনভারসেশন করে বা মেসেজের থ্রু অর্ডার করে, তাদের কাছে অ্যাডগুলো নিয়ে যাবে, ঠিক আছে? আশা করি সবাই বুঝতে পারছেন। কোনো প্রশ্ন থাকলে আমার ইউটিউবের চ্যানেলের কমেন্টে কমেন্ট করতে পারবেন বা আমাকে পার্সোনালি নক দিতে পারবেন। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি, পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যদি ভালো আপনার কোনো বেনিফিট হয় এই ভিডিও থেকে, ঠিক আছে? ধন্যবাদ।